এইবারে দু হাজার পঁচিশ সালে যে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনের জন্য যে নতুন ফর্মটা বেরিয়েছে, সেই নতুন ফর্ম আপনি কিভাবে বাড়িতে বসে ফিল আপ করবেন সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আমি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ফর্ম রয়েছে, যেখানে আবেদন করলে যে ফর্মটা ফিল আপ করে আপনাকে আবেদন করতে হবে, এইটা হচ্ছে সেই ফর্ম। এই ফর্মের লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই ফর্মটার পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, লক্ষ্মীর ভাণ্ডার স্কিম অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমে আপনাকে বলে রাখি, আপনি এখানে কিন্তু একটা পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনি এইভাবে এখানে আটকাবেন এবং তারপরে আপনি দেখবেন যে এখানে যে অ্যাপ্লিকেশন আইডি যেটা রয়েছে, এখানে আপনাকে কিছু লেখার দরকার নেই। এটা কিন্তু দেখুন ফর অফিসিয়াল you only, অর্থাৎ যারা দুয়ারে সরকার ক্যাম্পে বসে থাকবে, যারা এই লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটা জমা নেবেন, তারা কিন্তু অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসাবেন। এবং তারপরে এখানে দেখুন প্রথমে বলছে application form for Lakshmir Bhandar scheme. তারপর নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনাকে দেখবেন দ্বিতীয় যে অপশানটা পাবেন, দেখবেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এখানেও কিন্তু আপনাকে কিছু বসানোর দরকার নেই, যারা ক্যাম্পে বসে থাকবে তারা কিন্তু এই রেজিস্ট্রেশন নম্বরটা বসাবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, দেখুন প্রথমে আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা এখানে আপনি বসাবেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এবং তারপরে দেখুন নিচের ঘরটাতে আধার কার্ড নাম্বার কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আধার কার্ড নাম্বার বসানোর পরে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন অ্যাপ্লিক্যান্টস নেম রয়েছে, দেখুন তারপরে অপশানটা। তো আপনাকে প্রথমে যার নামে আবেদন করছেন তার ফার্স্ট নেম এখানে বসাবেন, যদি মিডল নেম থাকে এখানে বসাবেন, এবং তারপরে যদি পদবি থাকে সেটা কিন্তু এভাবে এখানে বসাবেন। এবং ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যার নামে আবেদন করছে তার মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই এখানে বসাবেন। যদি ইমেল আইডি থাকে এই ঘরটাতে বসাবেন, না থাকলে কিন্তু ঘরটা ছেড়ে দেবেন। এরপরে কিন্তু আধার কার্ড অনুযায়ী ডেট, যে ডেট অফ বার্থটা সেটা কিন্তু এখানে বসাবেন। প্রথমে ডেট দেবেন, তারপরে মাস দেবেন, তারপরে কিন্তু বছরটা দিয়ে দেবেন। দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, করলে দেখবেন ফাদার্স নেম, মাদার্স নেম এবং স্বামীর নাম, অর্থাৎ পিতার নাম, মাতার নাম এবং স্বামীর নাম কিন্তু এখানে লিখতে হবে। প্রথমটা দেখুন ফাদার নামের প্রথম নামটা এখানে লিখবেন, যদি মিডল নেম থাকে এখানে লিখবেন, এবং তারপরে কিন্তু এখানে পদবিটা লিখবেন। একইভাবে দেখুন প্রথমে এই ঘরটাতে, মাঝের ঘরটাতে মাদার্স নেম লিখবেন, ফার্স্ট নেম, যদি মিডল নেম থাকে লিখবেন এখানে, এবং লাস্টে কিন্তু সার নেম বা পদবিটা দেবেন। এবং একইভাবে দেখবেন এখানে স্বামী যিনি আবেদন করছেন তার কিন্তু যে স্বামীর নাম সেটা কিন্তু স্বামীর ফার্স্ট নেম এখানে, মিডল নেম এবং তারপরে কিন্তু সার নেম বা পদবিটা এখানে আসবে। এরপরে আপনি উপর দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন ওনার যিনি আবেদন করছেন তেনার কাস্টটা কি, এসসি এসটি ওবিসি, সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে আপনাকে।
দেখুন এখানে কাস্ট এসসি এসটি ওবিসি কিনা সেটা কিন্তু আপনাকে এখানে মেনশন করতে হবে। যদি এসসি এসটি থাকে তাহলে কিন্তু এখানে এসসি এসটি সার্টিফিকেট যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এবং তারপরে দেখুন নিচের দিকে স্ক্রল করবেন, কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার পুরো অ্যাড্রেসটা কিন্তু সঠিকভাবে ফিল আপ করে নিতে হবে। প্রথমে আপনার স্টেট তো লেখাই থাকবে, তারপরে লিখবেন দেখুন ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি বলছেন সেটা লিখবেন। তারপরে পুলিশ স্টেশন এখানে লিখবেন এই ঘরটাতে দি। তারপরে দেখুন ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা রয়েছে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে আপনার জিপি বা ওয়ার্ড নম্বর যেটা রয়েছে, গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড নম্বর যদি থাকে এখানে লিখবেন। তারপরে দেখুন এখানে ভিলেজ বা গ্রামের নামটা লিখবেন এবং তারপরে দেখুন হাউস নাম্বার বা প্রিমিস নাম্বার, এটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আপনাকে বলে রাখি হাউস নাম্বারটা আপনি পেয়ে যাবেন আপনার ভোটার লিস্টে, নামের যে লিস্ট থাকে সেই ভোটার নামের লিস্টে কিন্তু হাউস নাম্বারটা দেওয়া থাকে। এবং তারপরে দেখুন এখানে পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিসটা লিখবেন এখানে এবং পোস্ট অফিসের পরে কিন্তু শেষে পিন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে ওপর দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন ব্যাংক এর অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু চাইছে। দেখুন ব্যাংক অ্যাকাউন্টের বিশদ বিবরণ প্রথমে আপনার কাছে কিন্তু চাইছে দেখুন ব্যাংক নেম, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনি যে নামে আপনার যে ব্যাংকের লিঙ্ক করবেন সেই ব্যাংকের নামটা কিন্তু প্রথমে এখানে দেবেন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে বসাবেন, ওই ব্যাংক যে ব্রাঞ্চে রয়েছে সেই ব্রাঞ্চের নামটা এখানে বসাবেন। সব কিছু কিন্তু আপনি ব্যাংকের পাসবই পেয়ে যাবেন। এবং তারপরে কিন্তু অতি অবশ্যই খুবই যত্ন সহকারে কিন্তু অ্যাকাউন্ট নম্বরটা বসাবেন, কারণ অ্যাকাউন্ট নম্বর ভুল হলে কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়বেন। তারপরে কিন্তু দেখবেন আইএফসি কোড, ওই ব্যাংকের আইএফসি কোডটা কিন্তু এখানে বসাবেন। আইএফসি কোডটা, এই ব্যাংকের যাবতীয় ডিটেলস কিন্তু আপনি আপনার ব্যাংকের পাসবই কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এটা ফর্ম ফিল আপ করার পরে কী কী ডকুমেন্টসগুলো আপনার সঙ্গে এগুলোর সঙ্গে জমা দিতে হবে দেখুন প্রথমে এখানে লিস্ট আকারে দিয়ে দিয়েছে। প্রথমে তো দেখুন কালার পাসপোর্ট সাইজ ফটো, যেটা প্রথমে উপরে লাগাতে হবে। তারপরে দেখুন দেখুন কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দিতে হবে। তারপরে দেখুন কপি অফ আধার কার্ড, অর্থাৎ আধার কার্ডের জেরক্স দিতে হবে। এবং যদি এসসি এসটি অর্থাৎ ওবিসি থাকে তো দেখুন copy of S C S T certificate যদি থাকে তাদের। এছাড়া দেখুন কপি অফ ব্যাংক পাসবুক, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের কিন্তু জেরক্স অবশ্যই কিন্তু আপনাকে এর সঙ্গে কিন্তু দিতে হবে। এরপরে দেখুন যেটা যে স্বঘোষণাপত্র সেলফ ডিক্লারেশন, এখানে কিন্তু আপনাকে সমস্ত কিছু পড়ে নিতে হবে ভালো করে। এখানে যে জায়গাটা রয়েছে আপনি দেখতে পাবেন এখানে একটা স্বীকারোক্তি রয়েছে যে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না, আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার যা জ্ঞানত কিন্তু সত্য। যদি নথি বা সত্য তথ্যগুলো মিথ্যা প্রমাণিত হয় তাহলে কিন্তু আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এবং তারপরে দেখুন এখানে আপনাকে আপনার যে সিগনেচারটা, যিনি অ্যাপ্লিকেশান অ্যাপ্লিক্যান্ট যিনি আবেদন করছেন তার এখানে একটা সিগনেচার, এখানে একটা ডেট বসিয়ে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে কিন্তু আরও একটা অ্যাকনোলেজমেন্ট থাকবে, সেই অ্যাকনোলেজমেন্টটাকে আপনাকে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এখানে আপনার নামটা বসাতে হবে। এই জায়গাতে কিন্তু দেখবেন আপনি আপনার নামটা বসাবেন, অ্যাপ্লিকেশনের নাম। তারপর দেখুন ডোটার অথবা ওয়াইফ অফ, যদি বিয়ে করে থাকে তাহলে ওয়াইফ অফ এখানে হাজব্যান্ডের নাম দেবেন, যদি বিয়ে না করে থাকে তাহলে কিন্তু এখানে অবশ্যই আপনি কিন্তু যিনি বাবা আছে তিনি বাবার নামটা দিতে হবে। Have submitted Lakshmir Bhandar application on, এখানে কিন্তু আপনাকে ডেটটা দিতে হবে কত তারিখে আপনি এই ফর্মটা দুয়ারে সরকার ক্যাম্পে অ্যাপ্লিকেশন করছেন। তারপর দেখুন আমি এখানেও একইভাবে বাংলায় লেখা রয়েছে একই কথাগুলো, এখানে আপনার নাম এবং এখানে আবার যদি বিয়ে করে থাকে বাবার নাম, যদি না করে থাকে হাজব্যান্ডের নাম এবং এখানে তারিখটা বসিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে মোবাইল নাম্বার বসাবেন এবং তারপরে এখানে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বসাবেন এবং তারপর দেখুন এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে আধার কার্ড নাম্বারটা আপনি বসাবেন। এখানে আধার কার্ড নাম্বারটা বসানোর পরে উপরে দেখবেন signature of receiving official with seal, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যিনি বসে থাকবেন তার সিগনেচারটা এখানে দেওয়া থাকবে এবং সিল মারবেন। এবং তারপরে দেখুন এখানে নিচে কিন্তু একটা ওখান থেকে কিন্তু রিসিভ অন ডেট, অর্থাৎ যে তারিখে রিসিভ করছেন আপনি অ্যাপ্লিকেশনটা জমা করছেন তার ডেটটা বসাবেন এবং এই স্লিপটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো আপনি এইভাবে কিন্তু সম্পূর্ণভাবে দু হাজার পঁচিশ সালের নতুন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম আপনি ফিল আপ করবেন এবং দুয়ারে সরকার ক্যাম্প যেটা ছাব্বিশে জানুয়ারির পর থেকে পুরো রাজ্য জুড়ে শুরু হচ্ছে সেখানে কিন্তু আপনি জমা করতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।